হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন E H R tech pro YouTube channel. চলুন শুরু করি। আমাদের প্রত্যেকেরই জিমেল অ্যাকাউন্ট আছে, কিন্তু অনেক সময় হয় কি, আমরা অনেকেই আছি যারা কিনা জিমেলের পাসওয়ার্ডটি ভুলে যাই, এমনকি কোনো এক সময় আমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটির প্রয়োজন পড়ে। সো ওই জিমেলটের পাসওয়ার্ড আপনি কি দিয়েছেন সেটা আপনি ভুলে গেছেন। এখন জিমেলের পাসওয়ার্ডটি আপনি কিভাবে দেখবেন তার প্রসেসটা আজকের ভিডিওতে আমরা আপনার সঙ্গে শেয়ার করব। সো খুবই সিম্পল ওয়েতে আপনারা আপনাদের জিমেলের পাসওয়ার্ডটি দেখতে পাবেন। জাস্ট আপনাকে একটা কাজ করতে হবে, সবার ফোনই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে। সো আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটি দেখার জন্য আপনারা এই যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যাবেন। জাস্ট আমরা প্লে স্টোরে চলে আসলাম। এই যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে, এই যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে, এই জিমেল অ্যাকাউন্ট অপশানে বা আইকনে ক্লিক করতে হবে। দেন ক্লিক করার পর এখন আপনাদেরকে একটা কাজ করতে হবে, এই যে ম্যানেজ your Google account নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, জাস্ট এটাতে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে আপনার জিমেলের যে পার্সোনাল ইনফো আছে, সিকিউরিটি সাইন ইন আছে, এগুলো শো করবে। জাস্ট এখান থেকে নিচে একটা অপশান দেখতে পাবেন, জাস্ট গুগল পাসওয়ার্ড নামে। জাস্ট এই গুগল পাসওয়ার্ড এই অপশান আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। দেন ক্লিক করার পর আপনাদের যে ফিঙ্গারপ্রিন্ট আছে ওই ফিঙ্গারপ্রিন্টটি চাইবে। জাস্ট আপনারা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট বা আপনাদের ফোনের পাসওয়ার্ড যে পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছেন ওই পাসওয়ার্ডটি আপনাদেরকে দিয়ে দিতে হবে। জাস্ট আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো এখন এখানে দুইটা অপশান দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে নিউ পাসওয়ার্ড আর আরেকটা হচ্ছে কনফার্ম নিউ পাসওয়ার্ড। সো আপনি তো আপনার আগের যে পাসওয়ার্ডটি দিয়েছেন ওইটা ভুলে গেছেন। জাস্ট এখানে কি করতে হবে, আপনি এখন বর্তমানে যে পাসওয়ার্ডটি দিতে চান ওই পাসওয়ার্ডটি আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। দেন সেম পাসওয়ার্ড এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। দেন দিয়ে দেওয়ার পর এখানে আপনারা এই যে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশান আছে, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। জাস্ট ক্লিক করার পর আপনার যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। সো আপনি আপনার নতুন পাসওয়ার্ডটি দিয়ে আপনার জিমেল অ্যাকাউন্টটি সাইন আপ সাইন আউট করে নিতে পারবেন, ঠিক আছে। সো এভাবে করে মূলত আপনি আপনার একটা জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে পারেন, নতুন একটা পাসওয়ার্ড দিতে পারেন। সো আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।